Kabita Utsav A D Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, প্রীতি, নমস্কার, ভালোবাসা ও সালাম জানিয়ে ধারাবাহিক বরাক উপত্যকার লোক সাহিত্য ও লোকপ্রবাদ গবেষণামূলক ধারাবাহিক আরম্ভ করছি। বরাক উপত্যকার জীবনযাপন বুঝতে হলে এই সব প্রবাদ আত্মবিশ্লেষণ করতে হবে। এই প্রবাদের ভেতর এই অঞ্চলের জীবনযাপনের একটা ছবি পাওয়া যায়। তাহলে আরম্ভ করছি আজকের এক নতুন সংগৃহীত প্রবাদ। প্রথম প্রবাদটি খুবই জনপ্রিয়, গ্রামগঞ্জে প্রায় শোনা যায়, বইয়া তেরো ঘুরিয়া বারো। বইয়া তেরো ঘুরিয়া বারো, অর্থাৎ অনেকে দেখা যায় যে বসে বসেই অনেক রোজগার করে, অনেক উন্নতি করে, কিন্তু অনেক দেখা যাচ্ছে দেশে বিদেশে ঘুরেও তার কোনো আয় উন্নতি নেই, একা শূন্য। অর্থাৎ বইয়া তেরো ঘুরিয়া বারো, সে ঘুরে ঘুরে কোনো কাজ বারো মাত্র, আর সে বসে বসেই এত রোজগার, এত উন্নতি করেছে, এত ঘরে বসে অনেক বুদ্ধি বুদ্ধি বলে বা তার প্রকৌশলে অনেক কিছু রোজগার করছে, আয় আয় আমদানি করছে। এটা অর্থ ব্যবসায়িক করতে ব্যবহৃত হয়। অখিলের ধন বখিলে খায়, কাঙ্গালের ধন গড়াগড়ি পায়। অর্থাৎ অনেক কৃপণ দেখা যাচ্ছে, কৃপণ দেখা যাচ্ছে, সে অনেক কষ্ট করে অর্থ সঞ্চয় করেছে, কিন্তু তার সন্তান সন্ততি এইসব অর্থ অপচয় করেছে, তাই এবং তাই এই অর্থে ব্যবহৃত হয় অখিলের ধন বখিলে খায়। অর্থাৎ তার যে সঞ্চিত অর্থ, পূর্বপুরুষের যে সঞ্চিত অর্থ তার নষ্ট করে ফেলছে। কাঙ্গালের ধন গড়াগড়ি পায়, কাঙ্গালের ধন যে অত কষ্ট করে সে রোজগার করেছিল, অত টাকা সঞ্চয় করেছিল, কিন্তু তার সেই সঞ্চিত অর্থ বখিলে খায়, অর্থাৎ অপচয় হয়, এই অপচয় অর্থে ব্যবহৃত হয়। অখিলে ধন বখিলে খায়, কাঙ্গালে ধন গড়াগড়ি পায়। এটা প্রায় শোনা যায় যে যে অনেকে কষ্ট করে সে রোজগার করেছিল, কিন্তু তার অর্থ যথাভাবে ব্যবহৃত হয়নি, যথাভাবে তার ইয়ে হয়নি, ব্যবহৃত হয়নি, সংসারের কাজে লাগেনি, অর্থাৎ নষ্ট হয়ে গিয়েছে, সেই অর্থে ব্যবহৃত হয়েছে। অখিলে ধন বখিলে খায়, কাঙ্গালে ধন গড়াগড়ি পায়। এই এই প্রবাদটিও প্রায় প্রায় শোনা যায়। নিজের হার পরে দিয়া দুফারিবালা কাঁদছে, নিজের ঘর উড়িল খায়, পরে ঘর সানছে। নিজের হার পরে দিয়া দুপুরিবেলা কাঁদছে, নিজের ঘর উড়িলা খায়, পরের ঘর সানছে। অর্থাৎ বৃষ্টি বাদলে তার ঘর ভেসে যাচ্ছে, কিন্তু সে অন্যের ঘর অন্যের ঘর সে তৈরি করছে, অন্যের অন্যের ঘরে ছানছে, ছানছে এখানে এই ব্যবহৃত হচ্ছে ওটা ঘর যেখানে ছনবাসে ঘর অর্থে ব্যবহৃত হয়, ছানি দেওয়াকে বলা হয়েছে। নিজের হাড় নিজের হাড় মাংস করে পরিশ্রম করে সে অন্যের বাড়ি তৈরি করছে, অন্যের ছানি দিয়েছে, কিন্তু নিজের বাড়িতে বৃষ্টি বাদলে ভেসে যাচ্ছে। ওটা অর্থাৎ এই ওটা এই অর্থে ব্যবহৃত হচ্ছে যে নানা ব্যঙ্গার্থে ব্যবহৃত হয়। নিজের হাড় পরের দিয়া দুপুরি বেলা কাঁদছে, নিজের ঘর উড়িলা খায়, পরের ঘর ছানছে। অন্যের জন্য সে অনেক কষ্ট করছে, নিজের বাড়ির জন্য কিছু করেনি, করছে না, এই অর্থে ব্যবহৃত। অর্থাৎ নিজের বাড়ির দিকে মন নেই, অন্য নিয়ে ব্যস্ত, অন্য সংসার নিয়ে ব্যস্ত, অন্যের কাজে সে দিনরাত প্রণিতিবাদ করছে, কিন্তু নিজের দিকে, নিজের বাড়ির দিকে, নিজের সংসার দিকে কোনো মন নেই, এই অর্থে ব্যবহৃত হচ্ছে। পরের ঘরের কদু খাইতে বড় মধু, অর্থাৎ নিজের যা আছে তা দিকে তার দৃষ্টি নেই, অন্যের বাড়ির দিকে দৃষ্টি। পরের পরের বাড়ির কদু খাইতে বড় মধু, অর্থাৎ অন্যের বাড়ি সব কিছু ভালো, নিজের বাড়ি কিছু নেই, নিজের নিজের কিছুকে সে স্বীকার করে না, এই অর্থে ব্যবহৃত হয়। পরের বাড়ির কদু খাইতে বড় মধু, কদু মানে পরের বাড়ি কদু খাইতে বড় মধু, এটা ব্যঙ্গার্থে ব্যবহৃত হয়, ব্যঙ্গার্থে ব্যবহৃত হয়। ফুলোর ইটা মূল্যা ঝি জামাই আইলে কইমুখী, অর্থাৎ জামাই বাড়ি সবচেয়ে প্রিয় আত্মীয় জামাই, জামাইকে তার মুখ দেখেবার মুখ নেই, শ্বশুর শাশুড়ি বা বাড়ির আত্মীয় মুখ নেই, জামাইকে কি বলবে? অর্থাৎ এমন একটা ঘটনা, এমন একটা অসম্ভব ঘটনা ঘটছে, অসম্ভব ঘটনা বাড়িতে অসম্ভব ঘটনা ব্যবহৃত অর্থে কৌতুকে ব্যবহৃত হয়। ফুলোর ইটা মূল্যাঝি জামাই লেখ কৈমুখী, অর্থাৎ অসম্ভব অর্থে এই এই প্রবাদটি প্রচলিত গ্রামগঞ্জে প্রায় শোনা যায়। ফুলোর ইটটায় মূল্যাঝি জামাই আইলে কৈমুখী, এই এই ছড়াটিও, এই প্রবাদ ছড়াটিও প্রায়ই শোনা যায়। বেটির চুল নাই চুল লাগি খান্দে, কচু পাতার ডিফা দিয়া উষা কুফা বান্ধে, অর্থাৎ বেটির চুল নাই চুলার লাগি খান্দে, কচু পাতার ডিফা দিয়া উষা কুফা বান্ধে, এটাও একটা অসম্ভব অর্থে, অর্থাৎ যার কিচ্ছু নাই, যার কোনো অস্তিত্ব নাই, সে তার মানে হামবড়া বা অহংকার অর্থে বুঝা বুঝানো হচ্ছে। অর্থাৎ মাথার কোনো চুল নেই, কিন্তু চুল বাঁধা, চুল না তো চুল বাঁধতে কি পারবে? কি পারবে না। কচু পাতার ডিফা দিয়া উষা খুবই বাঁধে, অর্থাৎ ফাঁকি দিয়ে চলা, ফাঁকি দিয়ে চলছে, এই ফাঁকি দিয়ে চলা অর্থে ব্যবহৃত হচ্ছে এই এইটা ফাঁকি অর্থে ব্যবহৃত হচ্ছে যে অর্থাৎ তার কিচ্ছু নেই, অস্তিত্ব নেই, এটাও সেই কৌতুক অর্থে ব্যবহৃত হয়। বেটির চুল নাই চুলোর লাগি খান্দে, কচু পাতা ডিফা দিয়া উষা কুফা বাঁধে, এটা খুবই শোনা যায় গ্রামগঞ্জে। এই এই প্রবাদটিও আমরা খুব শুনে থাকি গ্রামগঞ্জে। মূল ছড়াত নাই ফানি, ফাইয়া ছড়াত আমামানি, অর্থাৎ যে পাহাড়তে ছড়া নামে, ছড়াতে জল আসে, ছড়াতে কোনো জল নেই, কিন্তু দেখা যেতে মুখে মুখে যেটা ছড়ার ফেইয়া মানে তার তার থেকে তার ছড়ার থেকে আরো একটা আর ফেউয়ার অর্থাৎ শাখাতে ওম মানে মানে খুব জল জল শব্দ, জলের শব্দ, অর্থাৎ তার ছড়াতে জল নাই কিন্তু তার শাখাতে শাখা ছড়াতে যে জলের শব্দ, ঝুমঝুম জলের শব্দ, অর্থাৎ কিচ্ছু নেই, তার মূল খুঁটি নেই, মূল তার শিকড় নেই, তার তার যে অস্তিত্বহীন লোকগুলোকে বুঝাতে এটা ব্যবহৃত হয়। মূল ছড়াত নাই ফানি, ফেউয়া ছড়াত আমানানি। আমরা বরাক উপত্যকার লোকসাহিত্য লোকপ্রবাদ প্রতি পর্বে প্রায় দশটি ছড়া আমি উপস্থাপন করে যাচ্ছি। প্রতিটি ছড়াই নতুন, প্রায় সংগৃহীত। এই ছড়াগুলো বিশ্লেষণ করলে আমরা এই অঞ্চলের জীবনযাপন বুঝতে পারবো। এই এই ছড়াগুলি পাঠের সঙ্গে সঙ্গে অনেক আমি মেসেজ পাই, অনেকে আমাকে টেলিফোন করেন, অনেক গবেষকরাই ছড়া সংগ্রহ করে তাদের আলোচনায় নিয়ে আসেন, অনেকে অনেকে এটা নিয়মিত চালিয়ে যেতে বলেছেন। এখন পর্যন্ত প্রায় ষোলোটি পর্ব আমরা উপস্থাপন করেছি। মূল ছড়াত নাই ফানি, ফিবা ছড়াত আমানে, অর্থাৎ মূল জায়গাতে নাই কিন্তু তার শাখাতে এত ব্যস্ত, এত জলের শব্দ, ফেভার মানে জলের তুর, জলের একটা স্রোত, ফেভার জলের স্রোত হতে ব্যবহৃত হচ্ছে। আইল দারুণ বরিশাকাল, সাগে সাটে বাগর সাল, এটাও খুব যে কি অসম্ভব একটা দিনের কথা আসছে, কি অসম্ভব একটা দিন এখন দিন দেখা যাচ্ছে যেটা কোনো ভাবার নাই। এই দিনকাল অর্থে ব্যবহৃত, অসময় অর্থে ব্যবহৃত, বিপন্ন সময় অর্থে অর্থে ব্যবহৃত। আইলো দারুণ বরিশাকাল, সাইগে সাটে বাগর সাল, বাগর সাল বাঘেকে ছাগলের জিহ্বাতে চাটছে, অর্থাৎ এটাও একটা অসম্ভব সময়, অসম্ভব দুঃসময় অর্থে ব্যবহৃত হচ্ছে। এই ছটা আমরা প্রায় শুনে থাকি বরাকের লোকজীবনে, এটা আমরা খুব প্রভাব পাই। আইলো দারুণ বরিশাকাল, সাগে সাটে বাগর সাল, এইরকম বরাক উপত্যকা অনেক হাজার হাজার ছড়া ছড়িয়ে রয়েছে। আমরা প্রতি পর্বে নতুন নতুন প্রবাদ উপস্থাপন করে যাচ্ছি এবং অতি সংক্ষিপ্ত ব্যাখ্যা দিয়ে যাচ্ছি।
এই ছড়াটিও আমরা প্রায় শুনে শুনে থাকি। ওই গাতে দি দিলাম দুয়া, হই গাতে দিয়ে খা যায়, যার লাগি দিলাম দুমা, তারে খায় মশায়। অর্থাৎ আমরা গ্রামগঞ্জে যে মশা তাড়ার জন্য পাতা পোতা জ্বালিয়ে ধুমা দেওয়া হয়, কিন্তু অর্থাৎ মশা তাড়ানোর জন্য, এটা অর্থ যার জন্য আমি অনেক কিছু করলাম সে আমাকে দিকে তাকালো না। যে ছেলে মেয়ে জন্য আমি করলাম সেই ছেলেমেয়েরা আমার ভবিষ্যতে আমাদেরকে লক্ষ্য করলো না, আমার আমার আমাদের দিকে যত্ন নিল না। অর্থাৎ তাকে বড় করলাম, দুঃখ কষ্টকে বড় করলাম, সেই ছেলে মেয়ে ছেলে বউরা আমাকে ছেড়ে চলে গেল। সেই অর্থে ব্যবহৃত, যেটা গৃহস্থের বাড়িতে প্রায়ই বলে শোনা যায়। ওই গাতে দিয়ে দিলাম ধুমা, হই গাতে দিয়ে যায়, যার লাগি দিলাম ধুমা, তার তারে খায় মশায়। যার জন্য আমি করলাম সে সে কিছুই বুঝলো না। এই এই অর্থে ব্যবহৃত হচ্ছে। যার লাগে করলাম তারে তার তারে তারে কেউ বুঝলো না। ওই গাতে দিলাম ধুমা, ওই গাতে যাই, যার লাগে দিলাম ওদিকে চলে গেল, যার লাগে দিলাম ধুমা তারে খায় মশা। তাহলে তার তার ক্ষতি হচ্ছে কিন্তু সে বুঝতে পারছে না। তার জন্য তো কিছু করছি তার যে সে সে কিন্তু বুঝতে পারছে না। হ্যাঁ, এই অর্থে ব্যবহৃত হচ্ছে। বরাক উপত্যকা লোকসাহিত্য লোকজীবনে প্রবাদগুলোর ব্যাপক প্রভাব রয়েছে, এখনো ছড়িয়ে রয়েছে গ্রামে গঞ্জে হাজার হাজার ছড়া। এই ছড়াগুলো আমরা তুলে আনার চেষ্টা করছি। আমরা প্রতি সপ্তাহে আমরা উপস্থাপন করছি। কখনো কোনো বিশেষ অনুরোধে আমরা সপ্তাহে দুবারও আমরা প্রবাদগুলি উপস্থাপন করছি, কিন্তু সংগ্রহ করতে সময় লাগছে, কিন্তু তবুও আমরা চালিয়ে যাচ্ছি। আপনারা দেখুন, শুনুন এবং পরামর্শ দিন। Kabita Utsav A D Creation মূলত কবিতার চ্যানেল, কিন্তু আমরা গবেষণামূলক অনুষ্ঠান পরিবেশন করে থাকি। বরাক উপত্যকার লোকসাহিত্য লোকপ্রবাদ অত্যন্ত জনপ্রিয় প্রোগ্রাম, অনেকেই এটা চাইছেন। আমরা চেষ্টা করছি দর্শকের মনোরঞ্জন করার জন্য এবং গবেষকদের সাহায্য করার জন্য। দেখতে থাকুন, দেখতে ভালো লাগবেই। নমস্কার।